আপনি কি জানেন যে আপনার স্বপ্ন আপনার ভবিষ্যৎ বলে দেবে, যার জন্য আপনি আগে থেকে প্রস্তুত থাকতে পারবেন। আপনি আমাকে জানাতে পারবেন ভালো আপনার জীবনে হচ্ছে, আপনার জীবনে ভালো হচ্ছে। এরকম আপনার জন্য যেটা দরকার সেই টোটকাটা আমি আবারও বানাবো আপনার ভালোর জন্য। নমস্কার, আমি কৌশিক আচার্য। আজ বলবো স্বপ্নের মধ্যে কোন পশু দেখলে বা কোন অ্যানিমেলস দেখলে আপনার কি কি ফল হতে পারে। আমরা স্বপ্নের মধ্যে কত কিনা স্বপ্ন দেখি, কত কিনা পশু দেখি। কোনো সময় দেখি যে স্বপ্নের মধ্যে সাপ দেখতে পাচ্ছি, আমরা অনেক সময় স্বপ্নের মধ্যে দেখি হাতি, কোনো সাফারিতে গেছি হাতি দেখতে পাচ্ছি, বাঘ দেখতে পাচ্ছি, বাঁদর দেখতে পাচ্ছি, এমন দেখি। আমরা স্বপ্নের মধ্যে অনেকে দেখি প্রচুর মাছ ধরেছি বা বড় মাছ কিনে নিয়ে এসেছি, এরকম স্বপ্ন দেখি। তা আপনি অনেক সময় নাকি ভাবেন, আমাকে প্রশ্ন করেন, ফোন করেন রাত বারোটার সময়, একটা সময় ফোন করেন, আমি তো রাত বারোটার সময় জেগে থাকি, অনেকে ফোন করেন যে গুরুজি কান্নাকাটি শুরু করে, কেন কেন কি হয়েছে কি হয়েছে, না আমি স্বপ্ন দেখেছি আমার সাপ কামড়াতে আসছে। তা আমি তাকে বোঝাই না, এটা কান্নার কোনো দরকার নেই, আপনি আমাকে জানাতে পারবেন ভালো আপনার জীবনে হচ্ছে, আপনার জীবনে ভালো হচ্ছে। যাই হোক, এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনায় আমি আসছি। হাতি যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন তাহলে আপনার কিন্তু সৌভাগ্যের বিকাশ ঘটবে, আপনার জীবনে সৌভাগ্য কিন্তু আসবে। যদি আপনি আহ গাভী, গাই বা গরু এর যদি আপনি স্বপ্ন দেখেন, স্বপ্নের মধ্যে যদি গাভীকে দেখেন, গরুকে দেখেন কিংবা গাইকে দেখেন, তাহলে কিন্তু আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যবসার কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যবসার কিন্তু উন্নতি হবে। যদি আপনি আহ স্বপ্নের মধ্যে সিংহ দেখেন, কোনো প্রকারে সিংহ দেখছেন, সিংহ আপনাকে মারছে বা সিংহ কোনো না, সিংহ রিলেটেড কোনো স্বপ্ন দেখছেন আপনি, তাহলে আপনারা ভেবে নেবেন যে আপনার জীবনে রাজযোগ শুরু হতে চলেছে। রাজযোগ, রাজযোগ শুরু হতে চলেছে। রাজযোগ মানে কি? আপনি লাক্সারি ভাবে চলবেন, রাজার মতো চলবেন, আপনার ব্যবসার প্রচন্ড মানে রাজার একটা যেমন কোন দিক থেকে অভাব থাকে না, সব দিক থেকে তার জীবনে সুখ শান্তি সবকিছু হয়ে আসে। ঠিক একই সেম একই সেম ভাবে কিন্তু আপনার জীবনে সেই যোগটা আসতে চলেছে, কিন্তু এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো ভবিষ্যৎ জানছেন আপনি। এবং যদি আপনি বাঁদরের স্বপ্ন দেখেন, আপনি তাহলে কিন্তু যদি বাঁদরের স্বপ্ন দেখেন মান কি, তার যদি স্বপ্ন দেখেন আপনি কি হতে পারে, আপনার কাছের মানুষের সঙ্গে আপনার ঝগড়া হতে পারে, আপনার আত্মীয় পরিজনের সঙ্গে ঝগড়া হতে পারে, আপনার ভাইদের সঙ্গে ঝগড়া হতে পারে, এটা কিন্তু হতে পারে। অনেকে সাপের স্বপ্ন দেখছেন, এই যে একটু আগে বললাম একজন ভদ্রমহিলা আমাকে ফোন করে কান্নাকাটি করছিল, যদি সাপের স্বপ্ন দেখছেন তাহলে আপনি ভাববেন না যে আপনার কোনো কিছু খারাপ কোনো কিছু ঘটবে, একদম ঘাবড়ানোর দরকার নেই। আমি কৌশিক আচার্য বলছি, আমি কামাখ্যা তন্ত্রের কাজ করি, তো শাস্ত্র একটু পড়তে পারি, একটু জানি, একটু পড়েছি, সেদিক থেকে বলছি সাপের স্বপ্ন দেখলে তাহলে ভাববেন কি যে আপনার অর্থের বৃদ্ধি ঘটতে শুরু করেছে, ব্যবসার বৃদ্ধি করতে চলে শুরু করেছে।
খুব কিন্তু ইম্পর্টেন্ট, খারাপটা কিন্তু খারাপ নয়। আমরা ভাবি ঘর বাড়ির চালে বা বাড়ির ছাদে যদি কাক বসে খারাপ, আমি আগের প্রোগ্রামে বলেছি খারাপ নয়, তার জন্য আগের প্রোগ্রাম পেয়ে যাবেন, দেখতে হবে কি কি খারাপ জিনিস ভাবেন কিন্তু আদৌ খারাপ না, আমি অন্য প্রোগ্রামে বলে দিয়েছি, যাক কথা বেশি বাড়াবো না। ইঁদুর দেখলে কি অর্থের বৃদ্ধি, স্বপ্নের মধ্যে ইঁদুর দেখছেন তাহলে কিন্তু ব্যবসা বৃদ্ধি হবে। যদি পেঁচা দেখেন তাহলে কিন্তু খারাপ, পেঁচা লক্ষ্মীর বাহন, কিন্তু পেঁচা যদি স্বপ্নের মধ্যে দেখেন আপনার কিন্তু অর্থ নষ্ট হতে পারে, সাবধানে থাকতে হবে। মাছের স্বপ্ন দেখলে আপনি কি হতে পারে, বাড়িতে শুভ সংকেত, শুভ খবর কোনো কিছু আসতে পারে। আর যদি টিকটিকি স্বপ্ন দেখেন তাহলে কিন্তু আপনার জীবনে আহ টাকার বর্ষা হতে চলেছে। টিকটিকি দেখলে অর্থ প্রচুর পরিমাণে আপনার জীবনে কিন্তু মানি ফ্লো বাড়বে, টাকা প্রচুর পরিমাণে আসবে। আজ এই পর্যন্ত, নতুন ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন, নিচে কালো বাটনটি লাইক করুন, বেল আইকন করে রাখুন, ফলো করুন, শেয়ার করুন। তাহলে আমি পরে যখন ভিডিও যখন করব এরকম আপনার জন্য যেটা দরকার সেই টোটকাটা আমি আবারও বানাবো আপনার ভালোর জন্য। নমস্কার।